কিন্তু অসাধারণ মানুষ। ওনার ব্যবহারে আমি যেন ভরসা পেয়েছি, মানে আমি ভেঙে পড়েছিলাম খুব।
ও আচ্ছা।
উনি ভরসা দিয়েছেন, তুমি ভেঙো না, তোমার চোখ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, উনি যখন ভরসা দিয়েছেন একজন ডক্টর হয়ে, তো আপনার ভালো হোক এটাই বলবো।
উনি একদম, হ্যাঁ, উনি বলে, উনি এবং আমাকে এই অপারেশনের জন্য এখানে আপনার যত রানাঘাটে যারা আমার পরিচিত, যারা বিশিষ্ট বিশিষ্ট লোক, তারা আমাকে সকলেই খুব বলে সাহায্যের জন্য আমাকে বলে কোনো অসুবিধা হবে না, কিন্তু তাও তারা বললে তো হয় না, আমাকে তো নিজে কিছু করতে হবে।
হুম হুম। অবশ্যই।
তাই আজকে আমি অসহায় হয়ে তাই আজকে আমি মানুষের কাছে ভিক্ষে চাইছি, বলছেন কিছু করার।
এখন যথেষ্ট, মানে কি বলবো, 89-এর Bcom পাশ করা একজন ছাত্র মানে খুব ভালো স্টুডেন্ট ছিলেন উনি।
খুব টাফ ছিল আমাদের সময়, খুব টাফ ছিল আমাদের সময়।
তো আজকে পরিস্থিতির জন্য আজকে এই পরিণতি, আমি কি বলবো, ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব।
তখন আমাদের মানবিকতা যার মধ্যে আছে সেই অরিজিনাল মানুষ, এটাই আমাদের প্রফেসর শিখিয়েছিল, মানবিকতা রাখবে।
ঠিক আছে, আসছি তাহলে।
আর 89-এ আমাদের রানাঘাট কলেজে কুসু যে জিএসটি ছিল, এই যে আমাদের এখন যে চেয়ারম্যান কুসু রয়েছে, কুসু তখন রানাঘাট কলেজে জিএস ছিল আমাদের, তখনই একসঙ্গে আমরা পাস করি।
এই আচ্ছা, একটু সরে দাঁড়া, ওদিক সরে দাঁড়া।
আমরা 89-এ পাস করি। আমি পাঁচজ্যোতি স্কুলের স্টুডেন্ট ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি মোটামুটি ভালো স্টুডেন্ট ছিলেন। 89-এ পাশ করা মানে সেই আমলের ভালো স্টুডেন্ট ছিলেন।
হ্যাঁ, তো আমাদের তখন দীনেশবাবু ছিল, কালীপদবাবু ছিল, শরবিন্দুবাবু সব প্রফেসর ছিলেন তখন আমাদের, বুঝেছেন? তখন রানাঘাট কলেজে। এখন তো রানাঘাট কলেজ অনেক ডেভেলপ হয়ে গেছে, এখন তো অনেক পরিবর্তন। আর আমাদের সময় তো তখন ওই কম্পিউটার টম্পিউটার এসব ছিল না, তখন আমাদের ট্রেন পড়াশোনা খুব কঠিন ছিল।
হ্যাঁ, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। না না না। হ্যাঁ হ্যাঁ।
আমাদের পড়াশোনা করতাম সমর দাস চৌধুরী, মানে রতি মাস্টার ইংলিশ, বন্ধুল বাবু, এদের কাছে আমরা পড়ালেখা করেছি, বুঝেছেন?
হুম হুম। আমি পড়তে যেতাম বিশ্বজিৎ ব্যানার্জি বলে একজন আছে, ওনার কাছে পড়তে যেতাম আমি।
নাম শুনেছি বিশ্বজিৎ ব্যানার্জি নামটি, বাংলায় খুব ট্যালেন্ট ওনার আছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, উনি বাংলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ট্যালেন্টেড মানুষ উনি। ওনার সাথে আমার কথা হয়েছে, আমার জীবনে মনে হয় 3-4 বার কথা হয়েছে। আপনাদের বাড়ি কোথায়?
আমি রানাঘাটে আমার পড়াশোনা, আমারও রানাঘাট কলেজ থেকে আমি পাশ করেছি। শুনুন, জীবনে অনেকের অনেক কিছু ঘটে যায়, এবার আপনার কথা শুনে তো আমি অবাক হয়ে গেছি যে আপনি এত শিক্ষিত হয়ে মানে এইভাবে আজকে এই পরিণতি, আমি সত্যি ভাবতে পারছি না।
আমাকে ইচ অ্যান্ড এভরিবডি অনারেবল রেসপেক্টও করে, বুঝলেন? যারা যারা এখানে ব্যাংকে কাজ করে, আইসি ব্যাংকে, আমার চোখটা ভালো ছিল আপনার, তা ওই পড়ে যাওয়ার পর স্ট্রোক হয়ে যায় চোখটা, চোখটা স্ট্রোক হয়ে যাওয়ার পর রেটিনাটা শুকিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। ও।
তারপরে লিভারটা গেছে আমাদের লায়ন্স ক্লাবে, লায়ন্স ক্লাব এখন দিবর্চাস দেখছে।
হুম
তা এখন দিবর্চাস বলছে তোমার কোনো অসুবিধা নেই, তোমার এক টাকাও তোমার দিতে হবে না, তোমাকে এই এটা দেওয়ার পর এই রেটিনাটা শুকিয়ে গেছে, এটা সতেজতা যতক্ষণ না আসছে তোমাকে অপারেশন করা যাচ্ছে না।
আচ্ছা।
এখন সপ্তাহে একবার করে উনি আমাকে পাওয়ার দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আগের থেকে অনেকটা আমি ডেভেলপ একটু হয়েছে, আমি নিজে অনুভব করছি, ফিলিংস করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভদ্রলোক খুবই ভালো ডাক্তার, অতুলনীয়, মানে যাকে বলে এক্সিলেন্ট, পারফেক্ট, মাইলবনি আউটস্ট্যান্ডিং ডাক্তার।
মানুষের
হ্যাঁ, পরিস্থিতি মানুষকে ভাগ্যচক্র, বুঝলেন, আমার ভাগ্যে এটা ছিল।
হ্যাঁ।
এখন কি করে আমার বাবা রানাঘাটের এখানে একজন তন্ময় ব্যানার্জি।
আপনার নামটা কি? আপনার তন্ময় ব্যানার্জি ওনার নাম। হ্যাঁ, সেটাই আমার কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি ভালো থাকুন।
আর আমার কিচ্ছু চাই না আমি, এটা আপনি আমাকে একটু প্রার্থনা করে বলবেন ভগবানের কাছে, যাতে আমি ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই, আমি যেন আবার আগের মতো ফিরে আসতে পারি, এই আমার প্রার্থনা।
অবশ্যই অবশ্যই, ডাক্তার ডাক্তার যখন আপনাকে দেখছে অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন। আর আপনার ডাক্তার যখন আপনাকে ভরসা দিয়েছেন যে আপনি আবার
খুবই ভরসা দিয়েছে, একদম 100% বলেছে তোমার ঠিক হয়ে যাবে, তুমি কোনো ভেঙে পড়ো না, তুমি ভেঙো না, তুমি মনকে শক্ত করো, অনেক ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শক্ত করুন আপনি আপনার। হ্যাঁ
উনি যখন আমাকে এই কথাটা বললেন, তখন আমি ডাক্তারবাবু তো, তাই আমি অনেকটা ভরসা রেখেছি ওনার উপরে, অনেক ভরসা।
হ্যাঁ, ভরসা রাখুন আর মাঝে মাঝে যে চেক আপ করে আসবেন।
হ্যাঁ, আমি সপ্তাহে একদিন করেই যাই, গিয়ে একদিন করে এটা দিয়ে আসি, এবং আসার পর উনি যত ওষুধ টষুধ আছে ওনার ওখানে যারা রিপ্রেজেন্টেটিভ আছে, যেসব ওষুধগুলো ওনাদের গিফট আছে, সেখান থেকে আমি সেই ওষুধগুলো উনি আমাকে বলে দিয়েছেন, বলে তোমার কোনো অসুবিধা নেই, তোমার যখন যেটা প্রয়োজন তুমি শুধু আমাকে বলবে, তোমার ওষুধপত্রের কোনো প্রবলেম হবে না, তাহলে তুমি ট্রিটমেন্টটাকে বন্ধ রাখবে না, যত যাই হোক তুমি এখানে আসবে।
হ্যাঁ, আপনি চলে যাবেন, মাঝে মাঝে একটু চেক আপ করে আসবেন। আর আর দেখুন আপনার মানে দৃষ্টিটা একটু ফিরে পান, আপনি দেখতে পান, আমি এটাই বলবো, ঈশ্বরের কাছে বলবো।
আপনি ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করেন দিদি ভাই, আমার আর কিছু আর আমার কিছু চাই না দিদি ভাই, এইটুকুনি আমি ওতেই আমি আমি ওতেই ওই রাত্রে খাবো দিদি ভাই, এখন খেয়ে শুয়ে পড়বো।
আর যতদিন হ্যাঁ, এই বিস্কুটটা পড়ে গেছে, রেখে দেন, ব্যাগে রেখে দেন, পরের সময় বুঝে খেয়ে নেবেন। ঠিক আছে, তাহলে আজকে আমরা আসি। হ্যাঁ, আপনি ভালো থাকুন, এটাই বলবো।
হ্যাঁ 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 ব্যাস ব্যাস দিদি ভাই,
ঠিক আছে, আর আশীর্বাদ করুন যেন পাশে দাঁড়াতে পারি।
আমি বললাম, আমি আশীর্বাদ করলাম আপনার ভগবান আপনার মধ্যে মানবিকতা আছে। শোনেন, পড়াশোনা শিখলেই মানুষ হওয়া যায় না, এর মধ্যে মানবিকতা থাকতে হয়, তবেই সে মানুষ।
হ্যাঁ,
আদর্শ প্রিন্সিপাল যার কাছে নেই, সে কখনোই মানুষ।
গেলে আপনার সঙ্গে আবার ঠিক কথা বলবো, আমি আপনার সঙ্গে আবার দেখা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমার আশীর্বাদ থাকলো, আমার সব কিছু থাকলো, বুক ভরা ভালোবাসা আশীর্বাদ আমার থাকলো।
হ্যাঁ,
আমি বয়স্ক মানুষের তোমাকে দিলাম।
আচ্ছা, ওটা রেখে দেন ব্যাগে। ঠিক আছে, আসলাম। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আচ্ছা।